ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হাড়, পেশি ও ইমিউন সিস্টেমকে সুস্থ রাখতে সাহায্য করে। নিচে ভিটামিন ডি এর কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা দেওয়া হলো। ভিটামিন ডি এর উপকারিতা: এক, হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, ক্যালসিয়াম ও ফসফেট শোষণে সহায়তা করে, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করে। দুই, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সংক্রমণ ও বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। তিন, পেশির শক্তি বাড়ায়, দুর্বলতা কমিয়ে শরীরকে শক্তিশালী ও কর্মক্ষম রাখে। চার, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টের কার্যকারিতা উন্নত করে। পাঁচ, ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক, ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ছয়, মানসিক স্বাস্থ্য উন্নত করে, বিষণ্ণতা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। সাত, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, প্রদাহ কমায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আট, ক্যান্সারের ঝুঁকি কমায়, কিছু গবেষণায় দেখা গেছে এটি স্তন, প্রোস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে পারে। ভিটামিন ডি এর প্রধান উৎস সূর্যের আলো, সামুদ্রিক মাছ, স্যামন, টুনা, সার্ডিন, ডিমের কুসুম, দুগ্ধজাত খাবার, দুধ, দই, পনির, মাশরুম। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার ও সাপ্লিমেন্ট। ভিটামিন ডি এর অভাব হলে হাড় দুর্বল হয়ে যেতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে পারে এবং মানসিক সমস্যাও দেখা দিতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে এই ভিটামিন গ্রহণ করা উচিত।